ভোটারের উদ্দেশ্যে বলবো ভাইয়ারে কই, যেটা হলো আমরা আজকে সতেরোটা বছর আমি সে জাগদল থেকে দল করি, সতেরো বছর পর্যন্ত আমরা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে মৃত্যুর সম্মুখীন আমরা অনেকবার হয়েছি। আজকে এখন আমাদের তারেক রহমান তার স্বৈরাচার চলে গেছে, এই পর্যায়ে আমরা এখন তারেক রহমানের আমাদের ভোটের চর্চা, আমরা অনেক বছর পর্যন্ত ভোট দিতে পারে না, সেই অনুপাতে ত্যাগী যারা তাদেরকে এখন নির্বাচিত করার জন্য আমাদেরকে নির্দেশ দিচ্ছে। তো সেইখানে ভাই আমি নিজেও একজন প্রার্থী, আমি চল্লিশ বছর পর্যন্ত জাগদল থেকে সে দল করে আসছি।
আপনি কি প্রতীক নিয়ে নির্বাচন করছেন?
আমার প্রতীক হলো মই মার্কা।
মই
আমাদের সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা থেকে আমাদের সাড়ে বারোটা পর্যন্ত ভোট গ্রহণ করা হবে। আমাদের মোট আমাদের ইউনিয়নে মোট নয়টা ওয়ার্ড, এই নয় ওয়ার্ডের মধ্যে আমরা প্রতিটি ওয়ার্ডের থেকে যেহেতু একটা ইউনিয়নের নির্বাচন একান্ন জন বিশিষ্ট কাউন্সিলর করা হয়েছে। এই একান্ন জন সকল ওয়ার্ডের আর কি। এই এইভাবে যে আমাদের চারশো উনষাট জন কাউন্সিলর ভোট প্রদান করবে আর কি। এনিবাই বিকল্প তো ভাই এনিবাই, এনিবের বিকল্প বাংলাদেশে এনিবের এনিবের মতন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এনিবের মতন মানুষ বিকল্প ভাই আমাদের আমাদের ভাগ্য তো ভালো, আমরা আমি ছচল্লিশ বছর দল করি, কিন্তু আমার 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 এইটুকু বয়সে এনিবের মতো নেতা বাংলাদেশে আমার মতে হয়তো এনিবাই লক্ষ্মীপুরের নেতা তারেক রহমানের বাইরে যাইয়া আমাদের সিনিয়র নেতারা তো আছেই, এনিবের বিকল্প বা এনিবে এনিবের বিকল্প কিছুই নেই।
শুধু লক্ষ্মীপুর না, সারা বাংলাদেশে বিকল্প লোক হইত না।
এনিবাই শুধু লক্ষ্মীপুরের নেতা নয়, ইনশাল্লাহ আমরা আশা করি এনিবাই বিশ্ব নেতা হইতে পারে, তার সুযোগ্যতা আছে।
যে ত্যাগী যারা দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রামে জড়িত ছিল, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করছে এবং বর্তমানে এবং ভবিষ্যতে জনগণের সাথে থাকবে, আমাদের শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হইয়া তারেক রহমানের নির্দেশ মোতাবেক, অ্যানি ভাইয়ের নির্দেশ মোতাবেক কাজ করবে, জনগণকে পাশে রেখে আগামী দিন যেভাবে সামনের দিয়ে এগিয়ে যায় সেই চিন্তা চেতনা দিয়ে যারা কাজ করবে তারাই নির্বাচিত হবে।
যে যারা এই আঠারো বছরের মধ্যে আন্দোলন সংগ্রামে ছিল, রাজনীতিতে অর্থ দিছে, যারা আন্দোলন করছে, ভোর চারটা বাজে উঠে যে লক্ষ্মীপুর আন্দোলন সংগ্রামে একসাথে হয়েছে, এরকম ত্যাগী নেতাদেরকে আমরা চাই। অনেক নেতা ছিল আঠারো বছর নিজের ব্যবসা বাণিজ্য ছিল, যাইতাম প্রিয় ভাই প্রোগ্রামে যাইতাম না, তো আপনাদের তো কারণে লাগে আমরা ব্যবসা বাণিজ্য করিয়ে খাইতাম হইতাম না। আজ হেরাও প্রার্থী, কিন্তু দলের পিছিয়ে কোনো সময় দেয় নাই, তারাও আজকে প্রার্থী হইতেছে। লোক বাছে নিতে হইব। সবার কাছে অনুরোধ হলো, যারা ত্যাগী, ত্যাগীদেরকে নবনির্বাচিত করার অনুরোধ আমার কাছে রইল।